হ্যাঁ, কন।
বিসমিল্লাহ রহমান রহিম। একটি জরুরি ঘোষণা। সম্মানিত পৌরবাসী, আসসালামু আলাইকুম। এত দ্বারা বরগুনা পৌরসভার সকল সম্মানিত নাগরিকগণের অবগতির জন্য জানানো যাইতেছে যে দেশের আঠাশটি জেলায় রাসেলস ভাইপার নামক বিষাক্ত সাপের বিচরণ দেখা দিয়েছে। তাছাড়াও বরগুনা জেলার আমতলীয় পাথরঘাটায় রাসেলস ভাইপার সাপ পাওয়া গিয়াছে। এমত অবস্থায় রাসেলস ভাইপার নামক বিষাক্ত সাপের ছোবল থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার বাসার আঙ্গিনা ও বাসার আশেপাশে ঝোপ জঙ্গল নিজ নিজ দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। প্রকাশ থাকে যে যে এলাকায় সাপ দেখা গেলে জাতীয় হেল্পলাইন ট্রিপল থ্রি নম্বরে অথবা জিরো ওয়ান ট্রিপল নাইন চারটা জিরো নাইন ফাইভ অথবা আরেকটি number zero one seven one three zero seven double six eight three অথবা আরেকটি number zero one nine one six zero nine five six four three অথবা আরেকটি নাম্বার নিন zero one seven four seven zero six three two three seven অথবা আরেকটি number zero seven six double one seven eight six five three six এই নম্বরে কল করিবেন। তাছাড়াও সাপে কাটলে ওঝার কাছে না গিয়ে অযথা সময় নষ্ট না করে দ্রুত নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্য সেবা কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হইল। অনুরোধ ক্রমে অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল হাসান মহারাজ, মেয়র, বরগুনা পৌরসভা, বরগুনা। ঘোষণাটি শুনলেন।